দেশি এমসি ছিল একটি বাংলাদেশী হিপহপ গ্রুপ। এই গ্রুপটিকে ব্যাপকভাবে বাংলা গ্যাংস্টার র‍্যাপ সাবজনারের পথ প্রদর্শক হিসেবে বিবেচনা করা হয়। এই গ্রুপে ছিল হিপহপ শিল্পী MC Sheikh, MC max, explosive ফরিকাল এবং স্কিপ খান। এই গ্রুপের মোট তিনজন প্রতিষ্ঠাতা সদস্য এমসি শেখ, এক্সপ্লোসিভ ফরিকাল, স্কিপ খান 2005 সালে মাঝামাঝি সময়ে তাদের যাত্রা শুরু করেছিলেন। পরে অন্য সদস্য এমসি মার্কস গ্রুপে যোগ দেয়। তারা তাদের অনন্য গান এবং শৈলীর সাথে সারিবদ্ধ করার জন্য অবশেষে এটির নাম পরিবর্তন করে দেশি এমসিস রাখেন। 2006 সালে দেশি এমসিস তার প্রথম অ্যালবাম সারা বাংলাদেশে প্রকাশ করে। অ্যালবামটির নাম ছিল নিষিদ্ধ সংস্করণ 1 এবং এটি দাবানলের মতো ছড়িয়ে পড়ে বিডি হিপহপের তরুণ শ্রোতাদের কাছে এবং তা সেই সময়ে ভালো সাড়া পেয়েছিল। অবশেষে নিউ এজ, ঢাকাইয়া গ্যাংস্টার, বাপরে বাপ, আজব পেঁচালের মতো গানগুলো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। তারপর তারা প্রযোজক জেসপারের সাথে সহযোগিতা করে এবং কাঁটাতারের বেড়া নামে একটি সহযোগী অ্যালবাম প্রকাশ করে। সেই অ্যালবাম থেকে গ্যাঞ্জাম শিরোনামের একটি গান বাংলাদেশের গণশ্রোতাদের মধ্যে দলটির জনপ্রিয়তা বাড়িয়ে তোলে। 2008 সালে তারা নিষিদ্ধ সংস্করণ 2 শিরোনামে তাদের দ্বিতীয় অ্যালবাম প্রকাশ করেছিল, যেখানে তারা মূল গানের পাশাপাশি তাদের আগের অ্যালবামের কিছু পুরনো গান রিমিক্স করেছিল। জনপ্রিয় এই র‍্যাপ ক্রু আর এখন নেই।